নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লকডাউনের আগে দৈনন্দিন জীবনে যদি আপনি লোকাল ট্রেনের ব্যবহার করে থাকেন আর লকডাউনের ফলে লোকাল ট্রেন বন্ধ হয় যদি আপনার অসুবিধা হয়ে থাকে, তাহলে আপনাদের জন্য রয়েছে দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, অবশেষে চালু হচ্ছে লোকাল ট্রেন। এটা কোনো ফেক নিউজ না। যদি আপনি খবরের চ্যানেল বা খবরের পেপার পড়ে থাকেন সেখানেও দেখতে পারবেন অবশেষে কিন্তু আমাদের হাওড়া স্টেশন থেকে চালু হচ্ছে নতুন কয়েকটি ট্রেন। হ্যাঁ বন্ধুরা, টোটাল একশো একটি নতুন লোকাল ট্রেন চালু করা হচ্ছে। বিস্তারিত সংবাদে আমরা জেনে নেব কোন কোন রুটে কয়টি লোকাল ট্রেন চলতে চলেছে। তবে তার আগে অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, এরই সাথে ভিডিওটিকে লাইক করে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, আগামী বুধবার এগারোই নভেম্বর থেকে রাজ্যে চালু হচ্ছে লোকাল ট্রেন পরিষেবা। হাওড়া ডিভিশন থেকে চলবে একশো একটি নতুন লোকাল ট্রেন। তথ্য সূত্রে খবর পাওয়া গেছে যে মোট নয়টি শাখায় এই ট্রেনগুলি চলাচল করবে। এর আগে যেখানে লোকাল ট্রেন চারশো আটত্রিশটি চলতো, সেখানে এখন একশো একটি লোকাল ট্রেন চালানো হবে। বন্ধুরা, রেল সূত্রে জানানো হয়েছে যে ধাপে ধাপে ও করোনা সংক্রমণের প্রকোপ দেখে লোকাল ট্রেনের সংখ্যা বৃদ্ধি করা হবে। হাওড়া ডিভিশন সূত্রে এটাও বলে দিয়েছে যে কোন রুটে কয়টি লোকাল ট্রেন চলবে। যেখানে বর্তমানে হাওড়া থেকে বর্ধমানে আগে তেরাশিটি লোকাল ট্রেন চলতো, এখন চলবে সেই জায়গায় ছাব্বিশটি লোকাল ট্রেন। হাওড়া থেকে কাটোয়া যেই জায়গায় আগে আঠারোটি লোকাল ট্রেন চলতো, সেখানে এখন চলবে আটটি। এছাড়াও ব্যান্ডেল থেকে কাটোয়ায় আগে চলতো আঠারোটি লোকাল ট্রেন, যেই জায়গায় এখন চলবে আটটি লোকাল ট্রেন। হাওড়া থেকে গোঘাটে সাধারণত চলে দশটি লোকাল ট্রেন, এখন এখানে চলবে ছয়টি লোকাল ট্রেন। হাওড়া থেকে তারকেশ্বর সাধারণ সময়ে লোকাল ট্রেন চলে তেতাল্লিশটি, এখন চলবে তেরোটি। হাওড়া থেকে বর্ধমানের মেন লাইনে সাধারণ সময় চলে ছেচল্লিশটি লোকাল ট্রেন, এখন চলবে বারোটি। এছাড়া বলা হয়েছে যে হাওড়া থেকে বর্ধমানের কর্ড লাইনে লোকাল ট্রেন আগে চলতো আটচল্লিশটি, এখন চলবে চোদ্দোটি। বর্ধমান থেকে কাটোয়ায় শাখায় ট্রেন চলতো আগে বারোটি, এখন চলবে চারটি। বর্ধমান থেকে নৈহাটিতে সাধারণ সময় লোকাল ট্রেন চলতো আটত্রিশটি, তবে এখন চলবে দশটি। সব মিলিয়ে একশো একটি লোকাল ট্রেন চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে নভেম্বরের এগারো তারিখ থেকে।